এবং এই Padma Bridge তৈরি হলে বাংলাদেশের চেহারা তো বদলাবেই, রাজবাড়ির চেহারাটা অন্যরকম হয়ে যাবে। এলো একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে Padma Bridge. Padma ব্রিজের ডিজাইন করা, কয় টাকা লাগবে সেটা ঠিক করা, পদ্মা ব্রিজের সবকিছু ঠিক করা, পদ্মা ব্রিজের দাবিটাও আমাদের উত্থাপন করতে হবে। আর পাবনাওয়ালারা আমার সঙ্গে যোগাযোগ করছে, তারা বলছে ভাই এটা এরকম ওয়াই করে করা যায় না, ওই দিক থেকে আসলো একটা রাজবাড়ী চলে গেল, একটা পাবনা চলে গেল। আমি বললাম সম্ভব? কত টাকা লাগে? আমরা হিসাব করছি, টাকা কে নেবে তাদের সঙ্গে যোগাযোগ করছি, কিভাবে হবে, কোন ইঞ্জিনিয়ার করবে, যোগাযোগ করছি, সম্ভব। এখানে যদি পদ্মা সেতু হয়, আমি আপনাদের বলে রাখলাম, এখন আমি বিশ্বাস আমার যে আজকে এই পরিবর্তিত পরিস্থিতিতে এখানে পদ্মা সেতু, Padma Bridge হওয়া সম্ভব। এই পদ্মা সেতু যদি হয়, আমি দুই হাজার চার সালে রেলগেটে একটা বক্তৃতা দিছিলাম, ঢাকার থেকে রাজবাড়ির দূরত্ব হচ্ছে একশো দশ কিলোমিটার। এখন পৃথিবীতে ট্রেন চলে তিনশো কিলোমিটার বেগে, পাঁচশো কিলোমিটার বেগে জাপানে ট্রেন চলে। আমি গেছি চায়নায়, সাড়ে তিনশো কিলোমিটার বেগে ট্রেন চলে। লন্ডনে আমি দেখছি, নেদারল্যান্ড, লন্ডনে এই সমস্ত জায়গায় আড়াইশো কিলোমিটার বেগে ট্রেন চলে। আমাকে ট্রেন চলে তো চলে না। এবং এই যে পদ্মা সেতুতে যে ট্রেন বসানো হয়েছে, আমি চায়না চাইনিজদের সাথে কথা বলছি, ওরা আমাদের বললো দেখেন আপনারা বলছেন আমরা করে দিচ্ছি, এটা তো পুরনো টেকনোলজি, মানে পুরনো ট্রেন ব্যবস্থা, ওইটাই একটু ঘষে মাসে ঠিক করে দিচ্ছি, কিন্তু এইসব এখন পৃথিবীতে চলে না। এখন তিনশো কিলোমিটার বেগে গাড়ি চলে, এইটা কোনো স্বপ্ন না। আজকে দুইশো তিনশো কিলোমিটার বেগে ট্রেন, এই ট্রেন কিন্তু স্বপ্ন না, এটা চাইনিজদের জন্য কিছু না, হাতের চুরি। চায়না লক্ষ লক্ষ কিলোমিটার করছে, আমি গেছি লক্ষ লক্ষ কিলোমিটার ট্রেন করছে, সাড়ে তিনশো কিলোমিটার বেগে ট্রেন চলে। রাজবাড়ী থেকে ট্রেন যদি আমরা নিতে পারি ঢাকায় Padma Bridge করে, তাহলে শুনতে আপনার কাছে মনে হইতে পারে এইরকম, আপনার ঢাকার সাথে রাজবাড়ির দূরত্ব হবে বিশ মিনিট থেকে আধা ঘন্টা। স্বপ্ন আপনাকে দেখায়, যে স্বপ্ন দেখতে জানে না সে কিছুই করতে পারে না। স্বপ্ন দেখতে জানতে হবে, স্বপ্ন দেখতে জানতে হবে। সেই কারণে ওই পদ্মা সেতু যদি হয়, তার সাথে ট্রেন দিয়ে ঢাকার সঙ্গে যদি তার আধা ঘন্টার দূরত্ব তৈরি হয়, এইটা ঢাকার অংশ হবে।
এইখানে মানুষ বাস করবে, ঢাকায় কেউ বাস করবে না। ট্রেনে ট্রেনে উঠে একটা পত্রিকা পড়তে পড়তে ঢাকায় চলে যাবে, আবার ঢাকাতে উঠে এক কাপ চা খায় পত্রিকা পড়তে পড়তে বাড়িতে চলে আসবে। এইখানে তখন এইখানে দেখবেন যে এখানে বড় বড় সরকারি স্থাপনা হচ্ছে, বড় বড় প্রতিষ্ঠান হচ্ছে, ব্যবসা বাণিজ্য বাড়তেছে, অনেক কিছু হচ্ছে। আমাদের এখানে ক্যান্টনমেন্ট হওয়ার কথা কালুখালীতে বন্ধ, জমি অধিগ্রহণ করছে। আমরা বলছি এটা করতে হবে। আমরা বলছি এখানে একটা নদী বন্দর করা যায়, একটা নদী বন্দর। আমি আজকেও এটা নিয়ে মিটিং করছি, আজকেও আমি এটা নিয়ে মিটিং করছি, গত তিন দিন ধরে মিটিং করতেছি, আজকেও করছি যে আমাদের এখানে একটা নদী বন্দর করা যায়। নদী বন্দর যদি হয়, আপনার এই এলাকার গোয়ালন্দ, বরাট, টরাট এই এলাকার চেহারাটা বদলে যাবে। কথা বলছেন তো? সেই জন্য আপনাকে বুঝতে হবে যে এইগুলো যদি আমরা করতে পারি, রাজবাড়ী অন্যরকম হবে। রাজবাড়ীতে যদি একটা বিশ্ববিদ্যালয় হয়, একটা মেডিকেল কলেজ হয়, রাজবাড়ীতে যদি একটা টেকনিক্যাল কলেজ হয়, রাজবাড়ীতে যদি একটা নদী বন্দর হয়, রাজবাড়ীতে যদি একটা ক্যান্টনমেন্ট হয়, এই দৌলতদিয়া থেকে নদীর পাশ দিয়ে কুষ্টিয়া পর্যন্ত এইদিকে যারা বাস করেন তারা মনে করেন টাউনের দিক চলে যেতেছে, মরিলে মরি নাকি? আমি আপনাদের খবর দেই, চার লেনের একটা রাস্তা হওয়ার কথা নদীর পাশ দিয়ে কুষ্টিয়া পর্যন্ত, এই নদীর পাশ দিয়ে যদি এগুলো হয়, যদি Padma Bridge হয়, যদি Padma Bridge হয়, যদি পদ্মা বাঁধ, যেটা গঙ্গা বাঁধ বিকল্প যেটা এখানে হওয়ার কথা, যদি সে বাঁধ হয়, যদি Padma Bridge হয়, যদি ক্যান্টনমেন্ট হয়, যদি এখানে আপনার নৌবন্দর হয়, যদি একটা বিশ্ববিদ্যালয় হয়, যদি এখানে একটা ইপিজেড হয়, এই ইপিজেড হয়, এইখানকার মাটি হবে বাংলাদেশের সবচেয়ে দামি মাটি, সবচেয়ে দামি মাটি।